হাঁসখালি শব্দটা শুনেছেন, মনে পড়ে? হ্যাঁ, মনে আছে আশা করি আপনাদের, হাঁসখালি ধর্ষণ কাণ্ড। সেই হাঁসখালি ধর্ষণ কাণ্ড রাজ্য পুলিশ যতটা তদন্ত এগিয়েছিল, তদন্ত এগোনোর পর সিপিএম বিজেপি প্রত্যেকে নৃত্য করলো, সিবিআই দিতে হবে, সিবিআই দিতে হবে, তারপরে সিবিআই দেওয়া হলো। এবং বিশ্বাস করুন, আজকে 1.5 বছরের ওপর অতিক্রান্ত, হাঁসখালি ধর্ষণ কাণ্ডে রাজ্য পুলিশ যা তদন্ত করেছিল তার বাইরে এক চুলো তদন্ত এগোতে পারেনি সিবিআই। কিন্তু প্রথম কয়েকদিনে যেইটুকু যা তদন্ত, যা গ্রেফতার রাজ্য পুলিশের হাতেই হয়েছিল। বকটুই মনে আছে? সেই বীরভূমের রামপুরহাটের কাছে জ্বালিয়ে 10-11 জনকে খুন করা হয়েছিল বাড়ির। হ্যাঁ, এটাতেও সিপিএম বিজেপি উদ্বাহু হয়ে দুহাত তুলে নৃত্য করেছিল, সিবিআই তদন্ত দিতে হবে। সিবিআই হাতে তদন্ত গিয়েছিল। বিশ্বাস করুন, 2 বছরের উপর অতিক্রান্ত, বকটুইতে আর কোনো কুলকিনারা হয়নি। বকটুইতে রাজ্য পুলিশ যা তদন্ত করেছিল তার বাইরে গিয়ে এক চুলো কিছু এক্সট্রা তদন্ত করতে পারেনি সিবিআই। উল্টে প্রধান যে মূল অভিযুক্ত, সেই মূল অভিযুক্ত জেলের ভেতরেই গলায় দড়ি দিয়ে তাকে আত্মহত্যা করা অবস্থায় পাওয়া গেছে। লোকে বলে তাকে নাকি খুন করে দিয়েছে সিবিআই। অর্থাৎ যিনি রাজসাক্ষী হতে পারতেন, যার হাত দিয়ে আরো বাকিদের ধরতে পারা যেত, তিনি মারা গিয়েছিলেন বকটুইতে। এই দুটো তো রিসেন্ট ঘটনার উদাহরণ, যেগুলো আপনারা টিভিতে সবচেয়ে বেশি শুনেছেন। এবং এখন যেমন সারাক্ষণ টিভি চালালেই আরজি কর, হাঁসখালির সময়ও টিভি চালালেই সারাক্ষণ হাঁসখালি, বকটুইয়ের সময় টিভি চালালেই সারাক্ষণ বকটুই, আপনাদের আশা করি মনে আছে। ঠিক এভাবেই সারদা, রোজ ভ্যালি, নারদা, এই প্রত্যেকটা কেস সিবিআইয়ের হাতে যাওয়ার পর থেকে প্রত্যেকটা কেস ঝুলে গেছে, তার কোনোটার কিনারা আজ অব্দি হয়নি। তাই আরজি করে সিবিআই হওয়া নিয়ে যারা আনন্দ করছেন, আমি তাদেরকে বলি, সিবিআই হওয়া মানে কিন্তু মামলা কোল্ড স্টোরেজে ঢুকে যাওয়া। কেন বলুন তো? আমি আজকে লিখে দিচ্ছি, মিলিয়ে রাখুন। 2 থেকে 3 দিন থেকে 4 দিন সিবিআই তদন্ত নিয়ে আজকে সিবিআই এখানে গেল, কালকে ওকে ডেকে পাঠালো, টিভিতে ব্রেকিং নিউজ হবে, রোজ একটু একটু করে খাদ্যের রসদ পাওয়া যাবে, টেলিভিশন চ্যানেল আলোচনা করবে, সন্ধেবেলা হয়তো আমরাও টিভি চ্যানেলে গিয়ে আলোচনায় বসবো, সেই আলোচনা আপনারা দেখবেন, রোজ খবর দেখবেন আপনারা, সিবিআই সূত্রে পাওয়া খবর। এবার কি ধরা পড়তে পারেন কোনো ওই, কোনো এই, এরকম আপনারা খবর শুনবেন 5 থেকে 7 দিন। তারপর অন্য কোনো ইস্যু আসবে, প্রত্যেকটা টিভি চ্যানেল ওই ইস্যুতে ঢুকে যাবে, আরজি কর এবং আমার এই বোনটাকে প্রত্যেকে ভুলে যাবে। আমি আপনাদের লিখে সই করে দিচ্ছি, মিলিয়ে রাখুন। আমার এই ভিডিওটা সেভ করে রাখুন, আজকের থেকে ঠিক 7 দিন বা 10 দিনের মাথায় ভিডিওটা আবার দেখবেন এবং সেদিনকে টিভি চালিয়ে দেখবেন সংবাদ মাধ্যমগুলোতে ঠিক কতক্ষণ আরজি কর শব্দটা উচ্চারণ করা হচ্ছে। কেউ করবে না, অন্য ইস্যু নিয়ে সবাই মেতে যাবে, পরের ইস্যু নিয়ে আলোচনা শুরু হয়ে যাবে। এটার দ্বারা কি প্রমাণ হয়? বর্তমানে বাংলার রাজনীতিতে রাজ্য পুলিশের হাত থেকে সিবিআইয়ের হাতে তদন্ত যাওয়াটাকেই একটা উৎসব বলে মনে হয়। রাজ্য পুলিশের হাত থেকে সিবিআইয়ের হাতে তদন্ত যাওয়াটাকেই একটা বিজয় বলে, বিজয় উৎসব বলে মানা হয়। আর আমাদের রাজ্যে একটা চিয়ার লিডার পলিটিক্যাল পার্টি আছে, যাদের কাজ হচ্ছে, দেখবেন মাঠের ধারে যখন আইপিএল খেলা হয়, বিশ্বকাপ খেলা হয়, দেখবেন চিয়ার লিডার থাকে। ওদের কোনো কাজ নেই, ওরা খেলেও না, ওরা দর্শকও নয়, ওরা হচ্ছে এই দুটোর মাঝখানে পড়ে, না দর্শক না খেলোয়াড়, কিন্তু তাদেরকে বলে চিয়ার লিডার। এই চিয়ার লিডার পার্টি হচ্ছে সিপিএম। এদের কাজ হচ্ছে এইটা, এরা কোনো কিছুতে নেই, সারাক্ষণ সিবিআই সিবিআই করে নাচবে, রাজ্য পুলিশের তদন্তে আস্থা নেই করে নাচবে, তারপরে সিবিআই এর হাতে গিয়ে তদন্ত যাবে, তখন বলবে দারুণ হয়েছে, দারুণ হয়েছে, আমরাই তো সিবিআই চেয়েছিলাম, ওদের নেতারাই সিবিআই সিবিআই করে লাফাবে। আর তারপরে ঠিক 2 মাস পর, 3 মাস পর কান্নাকাটি করবে, আর দিদি মোদির তো সেটিং আছে, তাই সিবিআই কিছু করে না। তাই যখন এটাই হবে, তাহলে তোরা কাঁদলি কেন সিবিআই সিবিআই করে? এই প্রশ্নের উত্তর আর আপনারা ওদের থেকে পাবেন না। কিন্তু সিবিআই যখন হয়, বিজেপির চেয়ে বেশি লাফায় হচ্ছে এই প্রাণীরা। আমি আপনাদের বলছি, সঞ্জয়কে গ্রেফতার কিন্তু এই সরকারই করেছে। যেইটুকু যা তদন্ত এগোনোর কিন্তু এই সরকারই করেছে। এই প্রশাসনের ওপর আস্থা রাখলে এই প্রশাসনই যেইটুকু যা করার করত। যে বিজেপির লোকেরা লাফাচ্ছেন, আমি তাদেরকে শুধু মনে করিয়ে দিতে চাই, উত্তরপ্রদেশের হাতরাসে আমাদের বোনকে ধর্ষণ কিভাবে করেছিলেন আপনারা? ধর্ষণ করার পর তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন, তাকে বেঁকিয়ে, তার জিভটা কেটে নিয়েছিলেন, তারপরে সেই বোনের দেহটা কেরোসিন তেল দিয়ে জ্বালিয়ে দিয়েছিলেন। কখন? ওর মা, বাবা এবং ভাইকে দড়ি দিয়ে বেঁধে বাড়িটা পুলিশ দিয়ে ঘিরিয়ে রেখে। এতটা নৃশংস আপনারা। উন্নাওতে কি হয়েছিল? বিজেপি নেতা ধর্ষণ করে, বিজেপির নেতাকর্মীরা ধর্ষণ করে বাড়ির পরিবারের বাকি যারা সাক্ষী ছিল, উকিল ছিল, তাদেরকেও পর্যন্ত মার্ডার করে দিয়েছিল। এবং অপরাধীরা যখন জামিন পেয়েছিল, তখন তাদের গলায় মালা পরিয়ে বরণ করা হয়েছিল। এই জিনিস বাংলায় হয় না, এই নোংরামি বাংলায় হয় না, মিডিয়াকে আটকানো হয় না, অপরাধীদের গলায় মালা পরিয়ে বরণ করা হয় না বিজেপির নেতা বলে। তৃণমূলের দূর দূর অব্দি কোনো যোগাযোগ নেই এই ঘটনার সঙ্গে। তারপরও আন্দোলনে মমতা ব্যানার্জিকে একটা টার্গেট করার কিন্তু চেষ্টা চলছে। আপনারা যারা নিরপেক্ষ মানুষ, আমি অবশ্যই প্রতিবাদ করার দরকার এই ঘটনা, আমি নিজে প্রতিবাদ করেছি, তীব্র নিন্দা জানাচ্ছি এই ঘটনার। আরও নিরাপত্তা বাড়ার দরকার রয়েছে, কোনো সংশয় নেই। কিন্তু এই মুখ্যমন্ত্রী কিন্তু প্রথম দিন বলেছিলেন পুলিশকে, এই কদিনের মধ্যে তুমি তদন্ত করতে না পারলে আমি নিজে সিবিআইকে দিয়ে দেবো। দিদি জানেন সিবিআই কেন্দ্রীয় সরকারের, তাও বলেছিলেন সিবিআইকে দিয়ে দেবো। অর্থাৎ সিএম তার 100% চেষ্টা করছে। আর সিএম এই চেষ্টাটা কেন করছে জানেন? কারণ তার হাত ধরেই এই কলকাতা শহর ভারতবর্ষের সেফেস্ট সিটির তকমা পেয়েছে, তার হাত ধরেই পশ্চিমবঙ্গ নিরাপদতম রাজ্যের তকমা পেয়েছে মহিলাদের জন্য। ফলে তার কাছে এরকম ঘটনা শকিং, যেমন আমাদের কাছে শকিং, তার কাছেও শকিং। তিনি তার রাজ্যের গায়ে এই ধাব্বাটা নিতে পারেননি, তাই তিনি যথাসম্ভব করেছেন। কিন্তু আপনারা যারা এই আন্দোলনে যুক্ত হচ্ছেন, আপনারা যারা এই আন্দোলনে সম্পৃক্ত হচ্ছেন, প্রতিবাদ করছেন, তাদেরকে বলছি প্রতিবাদ অবশ্যই করুন, কিন্তু এটা মাথায় রাখবেন, আপনার প্রতিবাদের আগুনে যেন কোনো রাজনৈতিক দল তার রাজনীতির রুটিটা না সেঁকতে পারে। এইটুকু অনুরোধ আমার সাধারণ মানুষের কাছে রইল। বাকি ধর্ষণ হয়েছে, খুন হয়েছে এবং বোনের সাথে যে নৃশংসতা হয়েছে, আমি যদি ব্যক্তিগতভাবে আজকে দেশের প্রধানমন্ত্রী হতাম, আমি অর্ডিন্যান্স আনতাম, আর অর্ডিন্যান্স এনে এই সব খুনিদের হাওড়া শিয়ালদা স্টেশনে সকালবেলা অফিস টাইমে মাটিতে দড়ি বেঁধে শুইয়ে রেখে দিতাম। যে ভিড়টা ট্রেন থেকে বেরোয়, সেই ভিড়ের পায়ের চাপে চাপে পদপিষ্ট হয়ে ধর্ষকদের মৃত্যু হওয়া উচিত ছিল।